করা যাবে। আসুন এবার 5 নম্বর পয়েন্ট, বাপ দাদার অনুসরণ করা। দেখেন, এই যে আমি আপনাদের সামনে কথা বলছি বাংলা ভাষায়, আমি এটা কোথা থেকে শিখছি? আমার মা থেকে, বাবা থেকে, প্রতিবেশী থেকে। মানুষ বাবা মা থেকে অনেক কিছু শেখে, কিন্তু যেগুলো ভালো আমরা সেটা গ্রহণ করবো, এটার উপর অটল থাকবো। কিন্তু যেটা ভুল এটা আমরা বর্জন করব, কারণ বাবা মা তারা মানুষ ছিলেন, ভুল করতে পারেন। কিন্তু আমরা কিছু মানুষ আছি বাপ দাদার একেবারে চরম অন্ধ অনুসারী, কোরআন হাদিসের বিপরীত গেলেও তাদের মানতে বাধ্য, আমরা মানি। এই রোগ কাদের ছিল? এই রোগ ছিল হলো মুশরিকদের, এই রোগ ছিল হলো কাফেরদের। কিন্তু আমরা দুঃখজনক ভাবে মুমিন মুসলমানদের মধ্যে এই রোগ ঢুকছে। দেখেন সূরা বাকারা 170 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, তাদেরকে যখন বলা হতো, তাদের মানে কাফের মুশরিকদেরকে বলা হতো যে আল্লাহ যা নাজিল করেছে তোমরা তা মানো। আল্লাহ কি নাজিল করেছে? কোরআনের আয়াত, কোরআনের আয়াতের ব্যাখ্যা করেছেন কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তাহলে তোমরা কোরআন হাদিস মানো। যখন তাদেরকে কথা বলা হতো তখন তারা বলতো মা আলফাইনা আলাইহি আবানা, কোরআন হাদিস মানতে রাজি না, বাপ দাদাদেরকে যা দেখছি ওই করব। তাহলে বাপ দাদার দোহাই দেওয়া এটা কি মুমিন মুসলমানের কাজ না কাফের মুশরিকদের কাজ? আল্লাহ বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকুলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। এই তোমাদের বাপ দাদা যদি শিক্ষিত না হয়, জ্ঞানী না হয়, হেদায়েত প্রাপ্ত না হয়, তারপরেও কি তোমরা বাপ দাদার অন্ধ অনুসরণ করবে? আল্লাহ প্রশ্ন করছেন, উত্তর হবে কি? বাপ দাদা যদি হেদায়েত প্রাপ্ত না হয় তাদের অন্ধ অনুসরণ করা যাবে না। সূরা লুকমানের 21 নম্বর আয়াতে বলছেন ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হতো আল্লাহ যা নাযিল করেছে তোমরা তা মানো, কোরআন মানো, হাদিস মানো, এ কথা বলার পর তারা বলতো মা ওয়াজাদনা আলাইহি আবা, না আল্লাহর নাজিল কিন্তু কোরআন হাদিস মানতে আমরা রাজি না। কি মানবে তোমরা? বলে আমরা আমাদের বাপ দাদাদেরকে 360টা মূর্তির পূজা করতে দেখছি, ওই করুন ওই করুন। আল্লাহ বলছেন আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, এরা কি জানে না? এরা কি বোঝে না? শয়তান তাদেরকে বাপ দাদার দোহাই দেওয়ার কথা শিখিয়ে দিয়ে তাদেরকে জ্বলন্ত অগ্নির দিকে নিয়ে যাচ্ছে, এটা কি তারা জানে না? একটা হাদিস আপনাদের মুখস্থ আছে, আমি স্মরণ করাই দিচ্ছি। সহিহ বুখারী 1360 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেব মৃত্যুর সময় অসুস্থ বিছানায় শুয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেছেন দাওয়াত দেওয়ার জন্য। গিয়ে দেখছেন তার পাশে আছে আবু জাহেল। আবু জাহেল কি মুমিন না কাফের? তার পাশে ছিল আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া, উনিও ছিল কাফের। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তার চাচা বলছে, ইয়া আম্মি লা ইলাহা ইল্লাল্লাহ, আমার চাচা আর একটু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাওহীদের বাক্যটা বলেন। একটু পয়েন্ট বলে রাখি এখানে, পৃথিবীর সব মানুষের জন্য বিধান হলো মুসলমান হতে হলে তাকে বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু অথবা মুহাম্মাদান রাসূলুল্লাহ, এটা বলতে হবে। আর একজন মাত্র ব্যক্তি, তাকে আল্লাহর নবী শুধু একটা বাক্য বলতে বলেছেন, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলার দরকার নেই, আপনি শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? আর আমি তো আপনার ভাতিজা, আপনার আমার কোয়া লাগলে মুহাম্মদ আল্লাহ রাসূল বলার দরকার নেই, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন।
যদি বলেন আশহাদু লাকা বিহা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, আপনি যে এখন মারা যান, কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবো, আল্লাহ আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আমার চাচাকে ক্ষমা করে জান্নাত দেন, আমি সুপারিশ করব। তো এইরকম চরম অফার যখন তিনি মৃত্যুর সময় পেয়েছেন, মনটা একটু গলে গেছে, তো লা ইলাহা ইল্লাল্লাহ বলি কি আর হবে। মুড যখন পরিবর্তন হয়েছে, পাশে বসা কি মনে আছে বলেন? আবু জাহাল। আবু জাহাল কি বলছে শুনেন, ফাকাল আবু জাহাল, আবু জাহাল বলছে, ইয়া আবা তালিব আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, আবু তালিব তুমি তোমার বাপ দাদার ধর্ম ছেড়ে দিবা? তাহলে আবু জাহাল কিসের দোহাই নিছে? কোরআনের, হাদিসের, কিসের? বাপ দাদা। তাহলে কাফের মুশরিক বেঈমান যারা আছে তাদের রেফারেন্স হলো বাপ দাদার পূজা। আমিও কয়েকদিন আগে একটা ফার্মেসিতে গেলাম, ফার্মেসির যিনি ফার্মাসিস্ট এবং পাশাপাশি গ্রাম ডক্টর, উনি একজন হিন্দু। আমি তাকে বললাম, আপনি কি আপনাদের ধর্মীয় গ্রন্থ পড়েছেন? পড়ছে। তো বললে বলেন তো কোন জায়গায় উল্লেখ করা আছে একটা মানুষ মারা গেলে তাকে পুড়িয়ে মারতে হবে? কোন ধর্মগ্রন্থ নাই। তাহলে আপনি কেন করেন? ভাই দুঃখজনক কথা হলো কি জানেন, এ ওই বাপ দাদার আমল থেকে চলে আসতেছে, আমরা এটা ফিরে যেতে পারতেছি না। তাহলে বাপ দাদার আমল থেকে চলে আসতেছে, বাপ দাদার রেফারেন্স তারা অনুসরণ করতেছে। এই যে বাপ দাদার পূজা, এটা কাফেরদের মধ্যে, বেশ মুশরিকদের মধ্যে, বেঈমানদের মধ্যে যেমন আছে, বড় দুঃখজনক ভাবে বর্তমানে মুমিন মুসলমানদের মধ্যে তাই ঢুকছে। এই যারা বাপ দাদার পূজারী, বাপ দাদা যা করে তাই করব, কোরআন হাদিস নতুন নতুন হুজুরা নতুন ফতোয়া এগুলো মানতে আমরা রাজি না, হাদিস খুলে দেখালো তারপরে গ্রহণ করতে চায় না, এমন বাপ দাদার পূজারী মুসলমান নাই আছে। এই রোগে আক্রান্ত যারা, বাপ দাদার অন্ধ অনুসরণ করে যারা, তারা হেদায়েত পাবে না। এখন বাপ দাদার অন্ধ অনুসারীদের মধ্যে একটা দৃষ্টান্ত দিই, দেখেন আমি আপনার বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি, কোন মানুষ যদি মারা যায়, মৃত্যুর পর যে লোকটা মারা গেছে, ধরেন আমার বাবা মারা গেল, আপনার আমার প্রতিবেশী, আমি তো শোকাহত, আমার ঘরে রান্না বান্না কাজ করবো কোনো কিছু ঠিক ঠিকানা নেই, আপনি রান্না করে আমাদেরকে দিয়ে দেবেন, এই শহীদ ভাত খাও, সান্ত্বনা দিবেন। কয়দিন পর? 3 দিন। 3 দিনের পর আর শোক থাকবে না, নিজের বাসায় রান্না করতে হবে। এটা ইসলামী শরীয়ত। 3 দিন পর্যন্ত মৃত ব্যক্তির বাড়িতে কোনো খাবার খাওয়া যাবে না, বরং প্রতিবেশী তাদেরকে খাবার দিবে। এবার বাঙালি সমাজের চরিত্র কি? আমার বাবা মারা গেছে, এই ভাই ওই কাশিয়ানী উপজেলা থেকে আসছে, ওই ভাই গোপালগঞ্জ থেকে আসছে, আমরা নিজেরাই রান্না করে খাওয়াই, করাই না কি করি না? একদম হাদিসের বিপরীত। যেখানে মৃত ব্যক্তি যারা আত্মীয় স্বজন তাদেরকে খাবার দিতে বলা হয়েছে, আমরা সেখানে খাবার খাই। আরো 3 দিনের দিন, 10 দিনের দিন, 40 দিনের দিন, প্রত্যেক মৃত্যুবার্ষিকীতে মানুষ গরু কেটে, ছাগল কেটে বিভিন্ন জিয়াফত করে খাওয়ায় নাকি খাওয়ায় না? যারা খাওয়ায়, যে হুজুর খায়, তার 100 বছর সময় দেন। কোরআনে কোথায় আছে, হাদিসে কোথায় আছে দেখান।
100 বছরেও সে কোরআন হাদিস থেকে দেখাতে পারবে না। যদি তাদের বলি, ভাই আপনি কাজটা করতেছেন, আপনি ফিরান না কেন? ভাই কি করবো, আমি মসজিদের ইমাম সাহেব, আমি বললে আমার সমালোচনা করে, মানুষ যেভাবে করতেছে করুক, আমি আর কি করবো। আর যদি একজন মুসল্লিকে ধরে বলে, ভাই আপনি কাজটা করতেছেন করে না, আমার নিজের অভিজ্ঞতার আলোকে বলছি, আমার নিজস্ব লোকদেরকে বলেছি, এগুলো কোরআন হাদিসে নাই, বরং আপনি যে টাকাটা মানুষদেরকে খাওয়াই দিতে চাচ্ছেন, এই টাকা আপনি মসজিদে, মাদ্রাসায় গরিব মিসকিন অসহায়দেরকে দান করে দেন, আপনি নেকি পাবেন। কোরআন হাদিস বই কিতাব কিনে নেন, এতে সদকা জারিয়া নেকি পাবেন। এক টাকাও দান করতে রাজি না, তারপরে গরু একটা খাওয়াবে, এটা করেন কেন বাবা, এত নাই কোরআন হাদিসে। কয় বাবা কোরআন হাদিসে থাকুক আর না থাকুক, বাপ দাদার আমল কইরা আসতেছে তাই আমার নিজের কারে শোনা। এরকম বাপ দাদার পূজারি নাই নাকি? নাই, এখনো মুসলমানদের মধ্যে আছে। জেনে রাখেন, কোরআন হাদিসে যদি থাকে আপনি আমি মানতে বাধ্য, আমল করি আর না করি বিশ্বাস করতেও বাধ্য, কিন্তু কখনো বিরোধিতা করা যাবে না, করলে আপনার ইমানই থাকবে না। দ্বিতীয় পয়েন্টটা হলো, ভাই আপনি নিজে আমল করতে পারছেন না ঠিক আছে, কিন্তু আমলটাকে বাপ দাদার দোহাই দিয়ে কোরআন হাদিসকে একেবারে অবজ্ঞা করা, এটা নিম্নতম ইমানি দুর্বলতার পরিচয়। কাজটা কখন করা যাবে না। কিন্তু শুধুমাত্র কি সাধারণ মানুষের মধ্যে, অনেক আলেম ওলামাদের মধ্যে এই রোগ আছে, বাপ দাদা যা করছে তাই করবো, ওই নতুন নতুন মানুষের কথা শোনা দরকার, তাহলে হেদায়েত পাওয়া যাবে।
মরে লোক থাকবে।
প্রিয় ভাই, এবার আসুন ষষ্ঠ নম্বর কারণটা বলে আমার আলোচনা শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি সুন্নাতের পরে আসি, আপনাদের কথা শুনবো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসুন ষষ্ঠতম কারণ, তাগুতের অনুসরণ করা। তাগুতটা কি আপনাকে আগে বুঝতে হবে। তাগুত মানে আল্লাহ বিরোধী, আল্লাহ বিদ্রোহী। তাগুতের অর্থ যদি আমরা এভাবে করি, যে লোকটা শিরক এবং কুফরে লিপ্ত, অথবা মানুষকে শিরক এবং কুফরে লিপ্ত করে, শিরক এবং কুফরি করলে লোকটা খুশি হয়, সে লোকটাই তাগুত। ধরেন একজন লোক আছে, পীর সাহেব, মুরিদরা তাকে গিয়ে সেজদা করছে। আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে সেজদা করা যাবে নাকি যাবে না? যাবে। কিন্তু মুরিদ গিয়া পীর সাহেবের সেজদা করছে, এখন পীরের দায়িত্ব কি? পীরের দায়িত্ব বলা, এ তুই আমার মুরিদ ভালো কথা, আমার সেজদা কর, আল্লাহকে সেজদা কর, কখনো এই কাজটা করবি না, আল্লাহর কাছে তওবা কর। কিন্তু পীর সাহেব বলে না, পিঠে হাত ধোয়াই, আমার কি ভক্ত মুরিদ রে। তাহলে যে স্পষ্ট শিরিকে সন্তুষ্ট থাকে, শিরকটাকে গ্রহণ করে, কুফরটাকে গ্রহণ করে, হচ্ছে তাগুত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছি সবাইকে বলছি দায়িত্ব দুইটা, তুমি বলবা এক আল্লাহর ইবাদত করো, তাগুত বর্জন করো। আল্লাহর ইবাদতের বিপরীত হলো তাগুতের ইবাদত, তাগুতের ইবাদত ছাড়তে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। সূরা বাকারা 256 নম্বর আয়াতে বলছেন, ফাইমান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। কেউ যদি তাগুতকে বর্জন করে, এক আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহর ইবাদত করে, সে লোকটা এমন একটা শক্ত হাতল ধরলো, এই হাতল কোনোদিন ভাঙবেও না, ছিঁড়বেও না, এই হাতলই তাকে জান্নাতে নিয়ে যাবে। তারা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুত তাগুত আইয়াবুদুহা ওয়া ইলাল্লাহ ফাবাশশিরহুম বিল আযাব, যারা তাগুতকে বর্জন করে, এক আল্লাহর ইবাদত করে, তুমি তাদেরকে সুসংবাদ দাও, তাদের জন্যই রয়েছে জান্নাত। তাহলে আল্লাহ তাগুতকে গ্রহণ করতে বলেছেন না বর্জন করতে বলেছেন? একটা হাদিস বলে আলোচনা শেষ, খুব মনোযোগ দিয়ে হাদিসটা শুনতে হবে। সহিহ বুখারীর হাদিস নম্বর 3437। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীগণ এসে বলছে, আল্লাহ রাসূল, হাল নারা রাব্বানা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমরা আমাদের রবকে দেখতে পাবো? বলেন আমাদের রবকে আল্লাহ। আমরা এত কষ্ট করে যে এখন আপনারা কষ্ট করে বসে আছেন, শরীরে ঘাম ঝরতেছে, আপনারা যে ইবাদত করতেছেন, জুমার নামাজ পড়ে কার জন্য বলেন? আল্লাহর জন্য। এখন এই এত কষ্ট করে যে আল্লাহর আনুগত্য করছেন, আল্লাহকে কিয়ামতের দিন দেখবেন নাকি দেখবেন না, এই প্রশ্ন তো আমাদেরও আসা উচিত। সাহাবীগণ বলছে, আল্লাহ রাসূল, আমরা কি আল্লাহ দেখতে পাবো? তা আমাদের নবী ইয়েস not, হ্যাঁ বা না, কোনো কমেন্ট না করে পাল্টা দুইটা প্রশ্ন করেছেন সাহাবীদেরকে। আচ্ছা শোনো, হাল তুদামুনা ফিল শামসি লাইসা দুনাহা সাহাব, শোনো, মেঘ মুক্ত আকাশে সূর্য দেখতে তোমাদের কোনো অসুবিধা হয়? সাহাবীরা বলছেন না, স্পষ্ট সূর্য দেখি। শোনো, পূর্ণিমা রাতে চাঁদ দেখতে তোমাদের কোনো অসুবিধা হয়? সাহাবীরা বলছেন না, কোনো সমস্যা হয় নাই, আমরা স্পষ্টভাবে দেখি। তাহলে চাঁদের উদাহরণ দিলেন, সূর্যের উদাহরণ দিয়ে তাই তিনি বললেন ফাইন্নাকুম তারাউনাহু কাযালিক, মেঘ মুক্ত আকাশে সূর্য তোমরা যেভাবে স্পষ্টভাবে দেখতে পাও, পূর্ণিমা রাতে চাঁদ তোমরা যেভাবে দেখতে পাও, কিয়ামতের দিন তোমরা তোমাদের রব আল্লাহকে সেইভাবেই দেখতে পাবে। সুবহানাল্লাহ। আচ্ছা, এখান থেকে আমি একটা প্রশ্ন করবো আপনাদেরকে, যে আল্লাহকে দেখা যাবে, এটা তো হাদিস দ্বারা প্রমাণিত হলো, আল্লাহর আকার আছে না নাই? আমরা কি সবাই বিশ্বাস করি এটা? না, অধিকাংশ লোক বিশ্বাস করে আল্লাহর কোনো আকার নাই। আচ্ছা মনে করেন আপনার এই থিওরিটা সঠিক, আল্লাহর কোনো আকার নাই, তো আল্লাহকে দেখবেন এটা তো সঠিক, তা আল্লাহর যদি আকার না থাকে আপনি কি দেখবেন? নিজেকে প্রশ্ন করেন, আল্লাহর কোনো আকার নাই, দেখবেন কি? আল্লাহ নিরাকারে বিশ্বাসটা হলো আল্লাহ there is no god, না আল্লাহ নাই, এরকম কাছাকাছি। তাহলে আল্লাহর আকার অবশ্যই আছে। কার মতো? আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর আকারের যে দৃষ্টান্ত দেবা, পৃথিবীতে আল্লাহ কোন এমন সৃষ্টি সৃষ্টি করেন নাই, কাকে তুমি দৃষ্টান্ত দেবা? আল্লাহর আকার কার মতো? আল্লাহর মতোই। আল্লাহর হাত কার মতো? আল্লাহর হাতের মতো। আল্লাহর পা কার মতো? আল্লাহর পার মতো। আল্লাহর চেহারা কার মতো? আল্লাহর মতোই। আল্লাহ আল্লাহর মতোই, আল্লাহ অন্য কারো মতো, আল্লাহর মতো বিশ্বাস করতে হবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীতে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে সব মানুষকে একত্র করবেন, সব জিনকে একত্র করে একটা আন্তর্জাতিক ভাষণ দিবেন। ভাষণে বলবেন, মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াতবাউ, এ পৃথিবীর মানুষ, এ পৃথিবীর জিন, শোনো, দুনিয়াতে যার পূজা করছিলা আজকে তার কাছ থেকে নেকি নাও। মান কানা ইয়াবুদু শাইআন, দুনিয়াতে যার ইবাদত করছিল না তার কাছ থেকে আগে আজকে তুমি নেকি নিয়ে নাও, জান্নাত নিয়ে নাও।
এ কথা বলার পর ফায়াতবাউ মান কানা ইয়াবুদু শামসা, শামসা যারা সূর্য পূজা করেছিল তারা সূর্যের অনুসরণ করবে, যারা চন্দ্র পূজা করেছিল তারা চাঁদের অনুসরণ করবে, যারা মূর্তি পূজা করেছিল তাদের মূর্তির অনুসরণ করবে, যারা ক্রুশের পূজা করেছিল তারা ক্রুশের অনুসরণ করবে। আর সারা যে যত পীর বুজুর্গ যে সকল স্থান ব্যক্তি বস্তু স্থানের পূজা করেছিল তারা এই পূজার স্থানে গিয়ে এই মুশরিকগুলো আলাদা হয়ে যাবে, এরা সবাই জাহান্নামী। অবশ্যই সাথে দুই শ্রেণীর মানুষ, মুমিন আর মুনাফিক। আল্লাহ তাআলা মুনাফিকদের আলাদা করার একটা কৌশল অবলম্বন করবে। ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিন গায়রা সূরাতি, আল্লাহ তাআলা তার নিজের আকৃতি বাদ দিয়ে একটা ডুপ্লিকেট আকৃতিতে এসে বলবেন আমি তোমাদের রব। এই মুনাফিকরা সেদিন এই নকল আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে। এরা দুনিয়াতে যেভাবে মুমিনকে আল্লাহকে ধোঁকা দিয়েছিল, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে ধোঁকা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। গেল মুনাফিক শেষ। আর যারা প্রকৃত মুমিন, তাওহীদবাদী মুমিন, সুন্নাতের প্রেমিক মুমিন, মুসলিম, তারা বলবে হাত্তা ইয়াতিনা রাব্বুনা ফাইযা জাআনা রাব্বুনা আরাফনা, আমরা এখানে দাঁড়ালাম, এক ইঞ্চিও লড়ব না যতক্ষণ পর্যন্ত আমাদের সঠিক আল্লাহ না আসবেন আমরা এখান থেকে যাব না। পরের এবার একটা একটু মনোযোগ দিয়ে শোনেন। ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিহি আল্লাতী ইয়ারিফ, অতঃপর আল্লাহ তাআলা তার নিজস্ব আকৃতিতে এসে বলবেন হে আমার প্রিয় বান্দারা, আমি তোমাদের রব। সুবহানাল্লাহ। তখন তারা আল্লাহকে, এই আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে আল্লাহর নেতৃত্বে আল্লাহর নির্দেশে তারা জান্নাতে চলে যাবে। এখানে শব্দটা আল্লাহ তার নিজস্ব আকৃতিতে আসবেন, একেবারে স্পষ্ট শব্দ। তাহলে বোঝা যায় আল্লাহর আকার আছে না নাই? আছে। আমি হাদিসটা উল্লেখ করেছি আরেকটা কারণে, ওই যে যারা তাগুত পূজারী, যারা চন্দ্র পূজারী, যারা সূর্য পূজারী, যারা মূর্তি পূজারী, যারা ক্রুশ পূজারী, এরা যে আলাদা হয়ে গেল, ঠিক যারা তাগুতের পূজা করেছিল, আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তি বস্তু স্থানের পূজা করেছিল, তারা জাহান্নামের অনুসরণ করবে, তারা হেদায়েত পাবে না। তাহলে আজকে আমরা বক্তব্য থেকে পেলাম যে আমরা মুমিন হয়ে ছয়টা কাজ কখনো করব না। যারা প্রথমে ছিলেন না, আবার শিরোনাম বলে শেষ করছি, শোনেন, ছয়টা কাজ মুমিন করবে না। এক, প্রবৃত্তির অনুসরণ করা যাবে না। দুই, কোন নেতা অথবা বড় হুজুর বড় মুফতির অন্ধ অনুসরণ করা যাবে না। তিন, কোন পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা যাবে না। চার, অধিকাংশ লোকের আনুগত্য করা যাবে না। পাঁচ, বাপ দাদার অন্ধ অনুসরণ করা যাবে না। ছয় নম্বর হলো তাগুতের অনুসরণ করা যাবে না। এই ছয়টা কাজ মুমিন করবে না। যদি না করে আল্লাহ তাকেই হেদায়েত দিবেন। এখন এতগুলো কথা বললাম, এগুলো করা যাবে না, তো করবো কি? উত্তর আল্লাহর বাণী কোরআন, বিশ্বাস করবেন, আমল করবেন। উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত সহিহ হাদিস, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক, মুসনাদ আহমদ, এই হাদিসের কিতাবগুলোতে যে হাদিসগুলো সহিহ আছে, আপনার বিশ্বাস হোক অথবা না হোক, আপনার পছন্দ হোক অথবা না হোক, আপনার সমাজে চলুক অথবা নাই চলুক, আপনার হুজুর করুক অথবা না করুক, বিশ্বাস করবেন, আমল করবেন, হেদায়েত দিবেন কে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত পাওয়ার, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক।